বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে আবার আমাদের বাড়িতে মনসা পুজো। আগের তোমাদের মনে হয় দুটো মনসা পুজো ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, আজকে আর একটা করব। আর আজকে আমাদের বাড়িতে মনসা পুজো তোমাদের আগেই বললাম। আর তাহলে চলো দেখতে থাকো আমাদের বাড়ি মনসা পুজো, অল্প করে দেখাচ্ছি, শেয়ার করছি জাস্ট আজকের দিনটা ক্যামেরাবন্দি করার জন্য। তাহলে চলো দেখতে থাকি মনসা পুজো, যেটা আমাদের এখন মানে বারান্দায় হচ্ছে। চলো বারান্দায় যাবো এখন আমরা।
ওম বিষ্ণু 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 ওম গঙ্গে যমুনা সুধা পুরুষ সমিত ওম মেন পুজো বিষ্ণু সুদর্শন পূর্ণ ওম মেন পুজো সুদর্শন পূর্ণ ওম আদর্শতার কোন সায়ন পিতিত তিত লোক লোক কন সায়ন বামিকে পেন পরমম গিরম গুরু পঞ্চ গুরু দক্ষিণ সায়ন উদু মম সমুখ মামন ষষ্ঠঙ্গিতে বাদ নায়ন কুসুম পুষ্প ওম কতন হরিনাদ ওম কতন নাদ জয় নায়ন ওম জবা কুসুম শঙ্কর সঙ্গে আপনি প্রেম মহাদেব ধাতারি সর্বাপূর্ণ পন্থে ওম নবদ সুজায় নম সূর্য সমুদ্র কাল সুন্দর ভূতন খায় আপনি পাও নমস্কার ওম নবদ সুজায় নম ব্যাসতে বামন ভাষ্যতে বিষ্ণু এসে জগ সুবিতে সূর্য সুবিতে কর্ম আইনি ইদং ওম ওম আপনি ওম নবদ সুজায় নায় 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 নম ওম জবা কুসুম শঙ্কর শঙ্কর মহাদেব ধাতারি সর্বাপূর্ণ বিষ্ণু বিষ্ণু তস্য দদা বিষ্ণু বিষ্ণু তস্য দদা।
দেখতেই পাচ্ছ একদম জোর কদমে কিন্তু চলছে আজকে মনসা পুজো। আর মনসা পুজো মানেই হচ্ছে প্রসাদ, আর আমি তো প্রসাদ খাওয়ার জন্য এখন অপেক্ষা করছি। আর এদিকে কিন্তু আরতি চলছে, আর ওদিকে কিন্তু আমাদের ঠাকুর তৈরি অনেকটা এগিয়ে গেছে। এর মধ্যে উত্তম কাকা আসেনি বলে আমি আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। উত্তম কাকা আসলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এখনও তো আরেকবার দমেটে আছে, তারপরে এখনও আছে মানে হচ্ছে খড়ি দেওয়া, সেগুলো অনেক দেরি আছে। পুজো তো এখনও মোটামুটি 1 মাস 1.5 মাস মতো দেরি আছে। যাই হোক, সব কিছু তোমাদের মানে শেয়ার করবো। আমাদের বাড়িতে তো প্রায় দেখতেই পাচ্ছ সব রকম পুজোই হয়। আর এখন চলছে অঞ্জলি, আর অঞ্জলির পরই আমাদের বাড়ির পুজো শেষ।